বসিয়ে দিলাম। আচ্ছা, এটা তো হলো কুয়ার পাট তৈরি করছেন।
কুয়া কুয়ার পাট।
হুম। কতক্ষণ লাগবে এটা কমপ্লিট করতে?
কি তিন মিনিট লাগবে।
তিন মিনিট না? খাওয়া দাওয়া করেছেন তো সকালে?
খাওয়া দাওয়া তো নাস্তা করা হয়েছে।
হ্যাঁ।
ভাত কখন কখন রাঁধবো তারপরে সেই কথাই তো করছি। ওই একটা বিকাশ আনিছি, সে কাজের না, সে একটু বাড়ি মাড়ি থেকে একটু ভাত মাথা মাঝে রাঁধিয়ে দেবে।
হুম। এ প্রত্যেকদিন কেমন কি তৈরি করেন চাচা?
প্রত্যেক দিন ওই বিশ টাকায় তৈরি করা হয়।
বিশটা
প্রত্যেকদিন করি না, একদিন পর পর।
হ্যাঁ, সকালে
প্রত্যেকদিন সকালে করেন? আহ,
সকালে করতে করতে বেলা বারোটা বেজে যায়।
হুম। এই এটি এটি ব্যবহার করছেন যখন তেলা হয়, তাই তো?
হ্যাঁ, এটা তেলা হবে, কান্দা কাটতে হবে।
হুম। হুম। আপনি করেন আর এই যে কাকি আছে আপনার হেল্প করে।
হ্যাঁ,
হুম।
ওই যে ছেলে আছে কিছু পারে না,
ওই
হুম।
ওইরকম বেড়ি বেড়ি
ওই মাস্টার অনার্স পাস করে বসে আজ বাড়ি, চাকরি বাকরি কর।
মাস্টার্স। হুম।
সরকারি চাকরি হইল না বলে কোম্পানি তো গেল না, কোনো এরকম বাউন্ডারি করে আমাকে থামাইতে হবে।
এই এই এইটা কি দিয়ে বানিয়েছেন চাচা? এই যে ডলছেন এইটা?
এইটা হলো বাঁশের মোতা,
সব কাজ
ও আচ্ছা।
বাঁশের মোতা দিয়ে ফিনিশিং করে নিয়ে ডোল দেয়, এইটা
হুম হুম। ডললে এটা তেলা হয় তাই?
তেলা হয়ে যায় তেলা।
হুম। মাঝখানে যেটা দিলেন ওইটা হচ্ছে সার্চ, ওই ওইটা ফর্মা।
হ্যাঁ, ওইটা হলো ফর্মা।
ভিডিও কস, আমি এবারে বিকাশের কথা হলো
হ্যাঁ, ওটু ওইটা তাই কি ওরা বাদ দিতে।
ফর্মা ফর্মার কারণে ওইটা আরো ভালো পোক্ত হয় না চাচা?
হ্যাঁ, ফর্মা নাহলে তৈরি হবে না।
হুম হুম
বলবো বাবু, দুঃখের কথা বলতে
হুম। তো একটা তৈরি করতে তিন মিনিট। তো মানে এই এই এইটা হচ্ছে কয় টাকা করে বিক্রি করেন চাচা?
তোমার কথা রাখবো না।
এটা আপনার পাইকারি একশো টাকা বিক্রি হয়।
একশো টাকা।
না,
হুম। মাঝখানের ওইটা হাত দিয়ে এভাবে ছুড়ে দিলেন।
ছড়িয়ে দিলাম, এবার বের করে হয় ফর্মাটা।
হ্যাঁ। বাহ সুন্দর। এই তো আপনার আড়াই মিনিট লেগেছে, মানে অনেক ফাস্ট।
হ্যাঁ,
এই যে কাকি আপনার হেল্প করছে, কাকি এই যে এটা এটা প্রথমে কি বলেন, এই যে এটা তৈরি করছেন, এই যে এটা চটি তৈরি করছে।
এটা এটা চটি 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 তৈরি।
আর এই যে এর মধ্যে হচ্ছে সিমেন্ট না ছাই এগুলো?
না, এটা ছাই বালি দিল হয় ছাই।
হুম হুম হুম। দেওয়া হয় যেন কাদা যেন এটার সাথে না লেগে যায়।
না,
হুম, সুন্দর পদ্ধতি।
ধরো।
এই মাঝখানে এই যে ওইটা হয়ে গেলে কেন পুরান না কি করেন?
হ্যাঁ, ওইটা শুকিয়ে গেলে ওইটা পোড়াইনো হয়, ওইটা সাজাইতে হবে, সাজিয়ে আবার ওইটাতে ঢেকতে হবে।
জি জি জি। এই যে এখান থেকে কাকি হেল্প করছে। এটা করে ফের খাওয়া দাওয়া করবেন না? তাহলে সকালে শুধু নাস্তা করেছেন?
হ্যাঁ, নাস্তা করে,
ভাত রান্না করবো, তারপরে তো খাবো।
নাস্তা করে বিষটা তৈরি করলেন, করে তারপরে কাকি রান্না করবে, তারপরে আপনারা খেতে যাবেন।
হ্যাঁ তারপর খাওয়া হবে।
বাবা, এখন বাজে তো প্রায় দশটা।
ওই একটা বাজে যায় খাতে খাতে, সকালে খা খাতে খাতে
হুম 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 হুম। সকালের খাওয়া একটা বেজে যায়।
আজানু দেয় খাওয়াও হয়,
হুম
আমাদের খাওয়া না,
হুম।
খাইয়ে না খাইয়ে কাজ করো। ও কাকা তো যাই হোক নাস্তা খাইয়ে স্যার, আমি এখন কিছু
খাইয়ে কাজ খাই খাইয়ে কাজ করতে হলে এসব অসুবিধা হয়, বুঝেছো?
আপনি কিছুই খাননি? কাকি এখনো কিছু খায়নি। জি জি।
খাওয়ার আগে কাজ করে ফেলতে পারলে পারে।
হুম হুম। এটা হচ্ছে পুরানো হয়। মাঝখানে এ- এর মধ্যে কিছু আছে নাকি চাচা?
ওর মধ্যে পাট আছে, নান্দা আছে।
ও সব একবারে পুরান না? যে পুরানো যে স্থান, এটা তো এ জায়গা দিয়ে জাল ধরান
হ্যাঁ, ওখান থেকে জাল দেওয়া হয়।
তো অনেক খড়ি লাগে।
খড়ি যে গুঁড়ো কিনতে হয়, ওই যে কাঠের গুঁড়ো সব।
কত মানুষ তুলে তুলে নিয়ে যায়।
চাচা আপনার এই পুরানো জায়গাটা বয়স কেমন হবে এই জায়গাটা?
এ চল্লিশ বছর,
চল্লিশ বছর। ছোটকাল থেকে যখন ছোটকাল থেকে আমি যখন এই যে আমার নানি নানিকে বাড়ি যে এই জায়গায়, এই যে কি যেন মপি কষাই, এখানে যখন ছোটকাল থেকে আসি তখন দেখি এইটারে।
হ্যাঁ, ছোট কালের থেকে। কিটা? হ্যাঁ হ্যাঁ, তখন থেকে তো তৈরি করা হয়।
কাদের বাড়ি?
ওই যে মফি মফি
জুয়েল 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 মামা দেখছেন?
জুয়েল। হ্যাঁ,
জুয়েল, ওই যে বন্ধ হয় এই যে ছেলে,
ও জুয়েলের
বন্ধু না, আমার মামা।
মামা, ওই যে ও আমাদের ছেলের বন্ধু হয়।
না ওই যে আমাদের ছেলে
তাই
হুম,
এটা প্রায় চল্লিশ বছরের পুরনো।
জুয়েলটা আসে না কেন? আমি
এখান থেকে এটা পুরাই।
জুয়েল জুয়েল জুয়েল
মামা হয় বলে মামা।
মামা হয় মফি। তুলতে হলে শক্ত না হলে তোলা যাবে না।
জি।
একলা কোনো সময় তোলা না, এখন এটা দুইজন মিলে উল্টা।